তার আজকে এমন কোনো নজির নেই, এলাকাতে ছোট থেকে বড় হয়েছে। আমার মনে হয় না কোনো মানুষ তার উপরে, আমি তার চাচা হিসাবে বলছি, কোনো মানুষ তাকে একদিন আঙ্গুল তুলে কথা বলতে পারেনি। সে কাউকে কোনোদিন কটু কথা বলেনি। এমন নিরলস প্রচেষ্টা করে সে পড়াশোনা চালিয়ে গিয়েছে। অধ্যকার টেট উত্তীর্ণ যে সংবর্ধনা সভা, সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন অত্র এলাকার বয়োজ্যেষ্ঠগণ এবং মসজিদের ইমাম, তাছাড়া আমার সমবয়সী প্রত্যেককে আমি আমার বক্তব্যের শুরুতে অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে এখানে যে উদ্দেশ্য নিয়ে আমরা সবাই সমবেত হয়েছি, আমরা প্রত্যেকেই জানি যে সদ্য সমাপ্ত টেট 2 যে ফাইনাল পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় কৃতিত্ব লাভ করেছে অত্র এলাকার একজন সন্তান, সুসন্তান, যিনি অত্যন্ত মেধাবী এবং খুবই হতদরিদ্র ঘর থেকে উঠে আসা সন্তান আজকে টেট উত্তীর্ণ হওয়াতে এলাকার যুবকদের পক্ষ থেকে এবং এলাকার বিশিষ্টজন শিক্ষাবিদ সবাই মিলে আজকে সংবর্ধনার অনুষ্ঠান এখানে করা হয়েছে। আসলে আমরা প্রত্যেকে জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। একটি জাতি ততক্ষণ পর্যন্ত উন্নত লাভ করতে পারে না যতক্ষণ সে সুশিক্ষিত হতে না পারে। শুধু শিক্ষাই গ্রহণ করলে চলবে না, শিক্ষার পাশাপাশি প্রকৃত সুশিক্ষিত হতে হবে। আজকে আমরা দেখি সমাজে অনেক শিক্ষিত লোক শিক্ষা গ্রহণ করার পরও তার মধ্যে অনেক ধরনের শিক্ষার অভাব দেখা যায়, যেটা প্রকৃত শিক্ষা হওয়ার কথা, সেই প্রকৃত শিক্ষিত হওয়ার জন্য আজকে বিভিন্নভাবে আলোচনা চলছে। এখানে আমাদের এখানে যে টেট উত্তীর্ণ যে সাব্বির হোসেন, আমরা প্রত্যেকে জানি সে অত্যন্ত পরিশ্রমিক, সমস্ত দিন কাজকর্ম করে, মাঠে পরিশ্রম করে, সবজি ক্ষেত করে, ধান চাষ করে সেখানে পরীক্ষায় পড়াশোনা চালিয়ে গিয়েছে। পাশাপাশি সে প্রাইভেট টিউশন ছাড়া একা একা নিজের চেষ্টাতে তার আজকে এই সাফল্য। চেষ্টা করলে চেষ্টা কখনো বিফলে যায় না। আমরা যে কাজই করি না কেন, যদি আমরা প্রকৃত চেষ্টা করে যাই এবং মা বাবার আশীর্বাদ আমাদের উপরে থাকে, আমরা যদি মা বাবার বাধ্য সন্তান হয়ে চলতে পারি, তাহলে অবশ্যই আমরা উত্তীর্ণ হতে পারবো, আমরা জীবনে সফলকাম হতে পারবো। তাই এর উদাহরণ হিসাবে আজকে সাব্বির হোসেন দেখিয়ে দিয়েছে। তার আজকে এমন কোনো নজির নেই, এলাকাতে ছোট থেকে বড় হয়েছে। আমার মনে হয় না কোনো মানুষ তার উপরে, আমি তার চাচা হিসাবে বলছি, কোনো মানুষ তাকে একদিন আঙ্গুল তুলে কথা বলতে পারেনি। সে কাউকে কোনোদিন কটু কথা বলেনি। এমন নিরলস প্রচেষ্টা করে একাগ্রতা করে ভাবে সে পড়াশোনা চালিয়ে গিয়েছে। সে পড়াশোনা করতে গিয়ে তার যে টাকার প্রয়োজন, কলেজে যেতে হলে সেখানে টাকার দরকার, সেখানে বাইসাইকেল মেরে কদমতলা গিয়েছে, সেখান থেকে কোনোদিন গাড়ি চড়ে কলেজে গিয়েছে। টাকার অভাবে সে কলেজে রীতিমতো পড়াশোনা করতে পারেনি। তারপর নিজের প্রচেষ্টায় অন্যর কাছ থেকে নোট সংগ্রহ করে এইভাবে পরিশ্রম করে গিয়ে একবার দুবারে আজকে সফলতার সে দরজায় গিয়ে পৌঁছে গিয়েছে। তার জন্য আমরা সবাই আশীর্বাদ করব, তার জন্য তার ভবিষ্যৎ যেন সুন্দরভাবে আরও উঠতে পারে, আমরা সবাই আশীর্বাদ করব। এই কথাগুলি বলে আমি আজকে আর আমার কিছু বলার মতো আমার সে ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কিছু বলতে পারছি না। আমি শুধু আবেগে এবং আনন্দের সহিত বলতে যাচ্ছি। অধিক আনন্দের সঙ্গে বলতে গেলেও কোনো সময় চোখে কান্না আসে বা সেখানে বলতে পারা যায় না। সেইভাবে আমিও ঠিক একই অবস্থা। আমি ওর গার্জেন হিসাবে আমি আজকে আর কিছু বেশি বলতে পারছি না। এই সামান্য কথাগুলি বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।